আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ আব্দুর রহিম। আপনারা অবশ্যই দেখতে পারছেন অনেক অনেক অক্সিজেন প্যাকেট হচ্ছে এখানে, বিভিন্ন রকম মাছের চারাপোনা এই অক্সিজেন প্যাকেটে বিভিন্ন জেলায় চলে যাচ্ছে পরিবহনের মাধ্যমে। জি দর্শক শ্রোতা, সকাল সকাল চলে আসলাম আপনাদের যশোর মৎস্যবাজার চাঁচড়া যে মাছের পোনা বিক্রয় কেন্দ্র রয়েছে। আসলে চাচাও খুব ব্যস্ত রয়েছেন, চাচা মাছ কিনেছেন, অধীর আগ্রহ হয়ে বসে আছেন কখন ভ্যান পিকআপে মাছ তুলবেন, গন্তব্যস্থলে পৌঁছে যাবেন, সবই মালিকের ইচ্ছা। মালিক সবাইকে যার যার নির্দিষ্ট জায়গায় আলহামদুলিল্লাহ সহি সালামতে পৌঁছায় দিন। আসলে দেখছেন আমাদের মাছের কাজে মাছের কাজে প্রতিনিয়ত মানুষ খুব ব্যস্ত রয়েছে। আসলে মাছের কাজে বাংলাদেশের প্রচুর পরিমাণের শ্রমজীবী মানুষরা মাছের পরে নির্ভরশীল। চব্বিশ ঘন্টায় যারা মাছের পরে দক্ষতা দিচ্ছেন বা মাছ চাষ করতেছেন, মাছের পোনা আমদানি রপ্তানি করতেছেন, তাদেরকে বলবো যে আসলে আপনারা যে সঠিক মানের চারাপোনা বিক্রয় করছেন বা কিনছেন, আপনারা যদি অনলাইনের মাধ্যমে মাছের চারাপোনা দেশের চৌষট্টিটা জেলার যে কোনো জেলা থেকে আপনি অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে চান, অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকে এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মাছের চারাপোনা ঘরে বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসুন আর কথা বাড়াবো না। দেখুন দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণের van, pick up, truck, van, ছোট বড় গাড়ি চলে এসেছেন আমাদের যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলায়। আপনারা দেখছেন রোডের সাইডেই। জি দর্শক শ্রোতা, খুলনা বেনাপোল মহাসড়কের পাশেই মাছ বিক্রয় কেন্দ্র রয়েছে। এখানে প্রচুর পরিমাণে চারাপোনা ওঠে। আসলেই আপনারা দেখছেন ভিডিও স্ক্রিনে আমার ভাইয়েরা যারা দূর দূরান্ত থেকে এখানে চারাপোনা কিনতে এসেছেন তারা খুবই ব্যস্ততার মাঝে রয়েছে। আসলে মাছের চারাপোনা একবার হাঁড়িতে নেওয়ার পরে মাছটা ঝুঁকাতে হয়, অক্সিজেন দিতে হয়, পানি দিতে হয়, খেয়াল রাখতে হয়। প্রচুর পরিমাণের কষ্ট করলেই এখান থেকে আপনার মুনাফা হতে পারে। আর আপনি দেখছেন আমাদের মা চাচিরাও এখানে জীবন জীবিকা নির্বাহ করছেন। দূর দূরান্ত থেকে যারা মাছের চারাপোনা নিতে আসেন তাদেরকে এক ঘড়া এক বালতি পানি দিয়ে তার বিনিময়ে কিছু শ্রম নেন, সেটা দিয়ে আমার মা চাচি আমার এলাকার ভাই বোনেরা জীবন জীবিকা নির্বাহ করছেন। এখানে দেখতে পারছেন মাছটি গাড়িতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করলেন, অবশ্যই আল্লাহ রহমতের চেষ্টায় সফলতা পেয়েছেন। এই ধরনের গাড়ি দূর দূরান্ত থেকে চলে আসছে। এই গাড়িতে সর্বনিম্ন চল্লিশ পঁয়তাল্লিশ জন মানুষ যাবে, তাতে দুইশো থেকে আড়াইশো হাঁড়ি থাকবে। জি দর্শক শ্রোতা, গাড়িটা দুতলা সিস্টেম করে নেওয়া। আমাদের আর এক ভাই এখানে প্রতিনিয়ত যত জেলায় পানি যাচ্ছে মাছের সাথে, এই যে অলিয়ার ভাই, ইনার পানিটাই প্রত্যেকটা গাড়িতে যাচ্ছেন। আসলে ইনি গাড়ি প্রতি একশো টাকা নেন পানির মূল্য। আসুন আমরা সরাসরি চলে আসলাম। সারিবদ্ধ যে হাঁড়ি বা পাতিলগুলো দেখছেন এর ভিতরেই রয়েছে দেশি জাতের জিএল, ট্যাংরা, কই, পাবদা, আমাদের দেশি জাতীয় মাছের যে চারাপোনাগুলো আমাদের দেশেই রপ্তানি আমদানি হয়, সেই মাছের চারাপোনাই নিতে হলে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী হাড়ি ভাইয়েরা এখানে সিরিয়াল দিয়ে বসে আছে, এ মাথা ও মাথা। অবশ্যই যশোর চাঁচড়া পার হাউস মোড়ে আসলেই দেখতে পারবেন এই বিশাল মাছের চারাপোনার হাট বা বাজার, যে যাই বলুন। আসুন আপনাদেরকে কিছু জিএল মাছের চারাপোনা দেখাতে যাচ্ছেন আমাদের এই ব্যবসায়ী ভাই। অবশ্যই আপনাদের যদি এই ধরনের মাছের চারাপোনা লাগে, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনার দ্বার প্রান্তে পৌঁছে যাবে সুস্থ সবল মাছের চারাপোনা। জি দর্শক শ্রোতা, আসুন আমরা আরও কিছু মাছের চারাপোনা আপনাদেরকে দেখাবো। ভরপুর মৌসুমে যে কী মাছের চারাপোনা পাওয়া যাচ্ছে আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি। আসুন আপনাদেরকে দেখাবো এখনই কিছু ভিয়েতনামের যে থাই কই মাছ আছে। জি দর্শক শ্রোতা, ভিয়েতনামের যে থাই কই মাছ আছে সেই মাছটা আপনাদেরকে আমাদের এক ব্যবসায়ী ভাই দেখানোর জন্য চেষ্টা করছে। আপনারা ভিডিও স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন প্রচুর পরিমাণের কই মাছের চারাপোনা। জি দর্শক শ্রোতা, আপনারা মাছটা অনলাইনের মাধ্যমে নিতে চাইলে এখনই এই নাম্বারে যোগাযোগ করুন বিশিষ্ট ব্যবসায়ী শরীফুল ভাইয়ের সাথে অনলাইনের মাধ্যমে। জি দর্শক শ্রোতা, আপনাদেরকে আরেকটি মাছ না দেখালেই নয়, সারিবদ্ধ যে হাঁড়ি বা পাতিল আছে এর ভিতরে অসাধারণ মাছের চারাপোনা আছে। জি দর্শক শ্রোতা, এই মাছটা আরও বড় সাইজ, বিগ সাইজ। জি দর্শক শ্রোতা, এটাকে মাথার মাছ বলা হয়। এটা কেজিতে দুইশো থেকে তিনশো পিস হবে। জি দর্শক শ্রোতা, আগে যে মাছটি দেখলেন ওটা চারশো থেকে পাঁচশো, এটা দুইশো থেকে তিনশো। জি দর্শক শ্রোতা, কাঁচা মাল এখানে সঠিক কোনো দাম নাই, যখন যে রেটে বিক্রি হবে আপনারা অবশ্যই কাঁচামালের ব্যাপারটা জেনে থাকবেন বা বুঝে বুঝে থাকবেন। পাঁচ টাকা দশ টাকা কম বেশি হতে পারে, তার জন্য আমরা মাছের রেট দিই না। যখন যে রেটটা আসে তখন সেই রেটেই মাছটা বিক্রয় করতে হয়। জি দর্শক শ্রোতা, আসুন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি তারাবাইং মাছের চারাপোনা কিভাবে হাতে পাঁচটা পাঁচটা করে গুনে অক্সিজেন ব্যাগ করে যে কোনো জেলায়, যে কোনো এলাকায়, যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন এই অক্সিজেন ব্যাগের মাধ্যমে। জি দর্শক শ্রোতা, আমাদের এক মৎস্য ব্যবসায়ী ভাই পাঁচটা পাঁচটা করে মাছটি গুনে দিচ্ছেন। অবশ্যই খুব কাছ থেকে দেখানোর জন্য চেষ্টা করলাম, অবশ্যই দেখতে পারছেন। আসুন আমরা যত্রতত্র টাকা পয়সার লেনদেন করব না, অনলাইনের মাধ্যমে মাছের চারাপোনা নিতে গেলে নির্দিষ্ট জায়গায় যোগাযোগ করব, তারপরে টাকা পয়সার বায়না দিব। জি দর্শক শ্রোতা, আর বেশি কথা বাড়াবো না। এটা গুলশা ট্যাংরা। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।